এই ছেলেটাকে কোলে নিয়েছে।
মোবাইলটা যেন না পড়ে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। আশা করি সবাই ভীষণ ভালো আছে আর আমি তো খুব ভালো আছি। শুরুতে বুঝতেই পারছো আজ আছে আমার বিয়ের বাড়ির নিমন্ত্রণ, তো আমি এখন বিয়ের বাড়ি যাচ্ছি। তো চলো সবাই দেখো আমি কেমন এনজয় করি। ওই যে বিয়ের বাড়ি, আর এই যে আমরা এখানে, আর এই হচ্ছে আমাদের বর্ষামাতলা।
ও না না, এখন ঢুকছে মনে হয়। হ্যাঁ।
অন্ধকার হয়ে আছে। আমি ভিডিও করিনি। এই ছেলেটাকে কোলে নিয়েছে।
মোবাইলটা যেন না পড়ে।
আমার সব দিদিরা চলে এসেছে। বিয়ের মণ্ডপের এই দিকটা এবার তোমাদেরকে নিয়ে আসলাম। এই দেখো বিয়ের মণ্ডপটা খুবই সুন্দর সাজিয়েছে, খুবই ভালো লাগছে। আর পুরো ডেকোরেশনটাই আমার খুব ভালো লেগেছে একদম গেট থেকে। তো দেখো বর একদম বিয়ের পিঁড়িতে বসে পড়েছে, লগ্ন শুরু হয়ে গেছে, 10টা থেকে লগ্ন ছিল। তো আমার বর আর আমি এখানটা অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, কিন্তু আমার পুরো বিয়েটা দেখা হয়নি, কেননা আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, যেই কারণে ভাবলাম আগে খেয়ে আসি, তারপরে খাওয়া দাওয়ার পরে, যেহেতু তখন বসলো বিয়েতে দেরি হবে, যেহেতু বিয়ে করতেও তো 2-3 ঘন্টা টাইম লাগে না, তো এই দেখো খাবার টেবিলে চলে এসেছি, আর বসার সাথে সাথে খাবার দিয়ে দিয়েছে, মানে আমার এটাই খুব ভালো লাগে যেহেতু প্রচণ্ড খিদে পেয়েছে। আর আমি আমার হাজব্যান্ড আর এই যে আমার দুই দাদা বসেছিলো আর কি, মানে শ্বশুরবাড়ির তরফ থেকে। তো এই দেখো ভাত ডাল, আর মানে পুরো ভিডিও আমি করিনি খাবারের, যেহেতু আমি মানে ফুড ব্লগার নই। আর তারপর হচ্ছে গিয়ে আমার ফোনের স্টোরেজ অনেক কম ছিল, যে কারণে আমি খুব সাবধানে ভিডিও করছিলাম, কারণ এই আবার স্টোরেজ ফুল হয়ে যাবে। তো যাই হোক, খেটে এসে সব দিদিগুলোদের সঙ্গে একটুখানি বসে ছবি তুলছিলাম, বাট সেভাবেও তোলা হয়নি। তারপরে দেখো বিয়ের মণ্ডপের এখানে চলে এসেছি, তখন বউ চলে এসেছে আর কি। তো আমি যখন খেতে বসেছি তখনই আর কি শুভদৃষ্টি মালা বদল তখনই হয়ে গেছে। তো যাই হোক, এখানে এসে আমি কিছুক্ষণ বসলাম, বিয়ে দেখলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তারপরে বাড়ি যাব বলে আবার বাইরেটায় চলে এসেছি। যেহেতু গরমকালে বিয়েটা হচ্ছে, বুঝতেই পারছো কেমন গরম, মানে খুবই গরম। আমি তো মানে ঘামিনি যাকে বলে। বাট আমার সাজটা কেমন হয়েছে তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও। আর এই জায়গায় যে ভিডিওটা, এটা আমি আমার বরকে বলেছিলাম একটুখানি ক্যামেরাটা ধরে দাও আর কি, তো দেয়নি। আর আমি কত বোকা, আমি টোটো মানে ওখানে রেখেছি, এটা টোটো গাড়ি আর কি। তো পরে এসে দেখছি বাবা টোটোর জন্য তো আমার মুখটাই দেখা যায়নি। তো যাই হোক, আমরা দেখো বিয়ের বাড়ির থেকে এবার বাড়ি ফিরছি। এখন বাজে রাত 11:45 বাজে ধরো। যেহেতু বিয়ে দেখার পরও আমরা অনেকটা টাইম বাইরে ছিলাম, তারপরে আমরা হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছি। আর দেখো
বাড়ি চলে এসেছি গাইস, আর বিয়ের বাড়িতে দারুণ এনজয় করলাম। বাট কষ্টের কথা হচ্ছে আমার ফোনটা সত্যিই ধরে দেওয়ার মতন কেউ নেই যে আমার একটা সুন্দরভাবে ভিডিও করবো। আমার বড় আমার ফোন ধরে দেয় না। সত্যি এটা আমার কাছে অনেক কষ্টের ব্যাপার লাগছে, জানি না অনেকের এটা মজা লাগতে পারে, অনেক হয়তো ন্যাকামো। সিরিয়াস একটা বর ফোন ধরে ছবি তুলে দেয় না, সেটা আজকে না কোনো জায়গাতেই নয়। যাই হোক, তোমাদের মনে হতে পারে যে বরের নামে নিন্দা করছি। আমি জাস্ট লাস্টে একবার বলেছি আমার ফোনটা একটু ধরে দেওয়ার জন্য, তাতেই ভীষণ খিটমিট করে উঠলো, মানে চোখে জল চলে এসেছে এরকম ব্যাপার হয়ে গেছে। মেয়েরা রেডি হয়ে বিয়ের বাড়ি যায়, সেখানে যদি একটা দুটো ভালো ছবি না ওঠে, সত্যি আমি জানি না, আমার কাছে খুবই খারাপ লাগে। তো যাই হোক, তবুও অনেক মজা করেছি। তো আজকের ব্লগটা এটুকুই। তোমাদের কেমন লাগলো আমার পুরো ব্লগটা, বউকে কেমন লাগলো, বরকে কেমন লাগলো একটু জানিও সবাই কমেন্ট করে। আর মানে আমার আবার কালকেও আছে আর কি। তো টাটা সবাই, গুড নাইট, দেখা হবে তোমাদের সঙ্গে আমার নেক্সট ব্লগে।